সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবার চলে আসলাম হযরত শাহারাস্তি রাদিয়াল্লাহু তাআলা বোগদাদিয়া মাজার শরীফ। এখানে আজকে খেলা শুরু হয়ে গেছে সাতাশ তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ সাল দুপুর চারটা বাজে খেলা শুরু হয়ে গেছে। মোটামুটি খেলা হওয়ার মানে শুরুতে আমরা কিছুক্ষণ ভিডিও করেছি, আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। এখানে প্রায় অনেক দূর দূরান্ত থেকে অনেক মৎস্য শিকারী ভাইরা এসেছে। আর প্রায় চট্টগ্রাম, ঢাকা, চাঁদপুরের বিভিন্ন যারা মাছ শিকার করতে অনেক পছন্দ করেন বা বড়শি দিয়ে মাছ ধরা তাদের অভ্যাস, তারা এখানে অনেকেই টিকিট নিয়েছেন, তারা মাছ ধরতেছেন। এখানে আপনারা দেখতেছেন অনেক দূরে দূরে মাছা। আর এখানে দিঘিটা অনেক একটা ইতিহাস আছে। এই দিঘিটা নাকি আপনার এক রাতের মধ্যে খনন করা হয়। এখানে দিঘিটা প্রায় আমি এক একজনের কাছে এক এক রকম কথা শুনেছি, কেউ বলে বাইশ একর, কেউ বলে সাতাশ একর একটা দিঘি। আর দিঘিটা মূলত শাহরাস্তি, একদম শাহরাস্তির দিঘি বলে, এটা শাহরাস্তির প্রাণ বলা চলে। এটা যে মাজার শরীফ আছে, এই দিঘিটা তারই মানে দিঘি। আর এখানে প্রতি বছরই মোটামুটি খেলা দেয়, মাছ ধরার খেলা হয়। আর এখানে অনেক বড় বড় সাইজের বিগ সাইজের মাছ পাওয়া যায়। আর মোটামুটি খেলা শুরুর থেকেই মাছ পাওয়া শুরু হয়ে গেছে। আর এখানে অনেক পরিমাণ মাছ হিট হয়। এখানে এক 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 একটা করে মাছ হয় আপনার মিনিমাম একসাথে দুইটা তিনটা করে চেপে হিট পড়ে যায় মাছের। আমরা আপনাদের অল্প কিছুক্ষণ দেখানোর চেষ্টা করেছি বা করতেছি। আমরা সারাদিন থাকা তো সম্ভব না, আমরা যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করতেছি। আর এক একটা করে রুই মাছ আপনার মিনিমাম কম করে হলেও এক কেজি দেড় কেজি। আর বিগ সাইজ তো আছেই, কাতল মাছ আছে। এখন পর্যন্ত একটা বোয়াল আর একটা কাতল ধরা পড়েছে। একটা কাতল, একটা না কয়েকটা কাতল ধরা পড়েছে, একটা করে সাইজ চার কেজি সাড়ে চার কেজি। আর বোয়ালও ধরা পড়েছে, বোয়ালও মিনিমাম সাইজ চার কেজি পাঁচ কেজির উপরে। আর ম্যাক্সিমামটি ধরা পড়তেছে রুই, কার্পু, তাও কম কম না, মিনিমাম এক কেজি চারশো গ্রাম, দেড় কেজি, দুই কেজি। আর কিছুক্ষণ পর পর হিট হচ্ছে, প্রতিটা মাছায় কিছুক্ষণ পর পরেই মাছ ধরা পড়তেছে। এখানে অনেক দূরের ভাইরা আছে যারা মাছ ধরতেছে। আমরা কম বেশি কয়েকটা মাছ ধরার ভিডিও আপনাদের দেখানোর সুযোগ পেয়েছি বা দেখাইতেছি। আর মাছগুলো অনেক মানে খচ্চর টাইপের বা একটু অন্যরকম টাইপের, যে এক মাছের মাছ কয়েক মাসা পার করে নেওয়ার পরে মাছগুলো ধরা দেয় আর অনেক দৌড়াদৌড়ি করে।
আর দিঘিটা বিশাল একটা দিঘি, এই দিঘিতে প্রচুর পরিমাণ মাছ আছে। আর আশা করি যারা দূরের থেকে মাছ ধরতে আসছেন তারাও অনেক মানে কষ্ট করে তাদের সফল, অবশ্যই সফলতা আসবে। আর এই পুকুরে এক একটা করে রূপচাঁদা মাছ আছে, যেটা মিনিমাম দুই কেজি তিন কেজির মতো, অনেক বিগ সাইজের। এখানে আমরা যেটুকু দেখানোর চেষ্টা করেছি আপনাদের, এটুকু এক পাশ থেকে দেখানোর চেষ্টা করতেছি। আর ওই পাশেও এক পাশে চল্লিশটা মাছা, আর ওই পাশেও আছে চল্লিশটা মাছা। মূলত দিঘিটাতে মাছা যদি দেওয়া যায়, এবারে সে হিসাব করলে দুইশোর মতো মাছা দেওয়া যাবে, তাও এখানে কম করে মাছা দেওয়া হয়েছে। দিঘিটা বিশাল একটা দিঘি, আর এই দিঘিতে মাছও অনেক বড় সাইজের, বিগ সাইজের মাছ আছে। এখন কার কপালে কি আছে একমাত্র আল্লাহই জানে, কিন্তু আমরা যতটুকু দেখতেছি মাছ ধরাটা আমরা মজা নিতেছি হয়তো। আর আমরা এর আগে একটা ভিডিও দিছিলাম যেটা শুধু লোক সংখ্যা ছিল না। আর আজকে আমরা ভিডিও খেলা শুরুতেই দেখানোর চেষ্টা করতেছি। এখানে ভরপুর লোক, লোক অনেক লোক। এখানে প্রায় মিনিমাম যদি যারা মাছা নিয়েছে প্রতিটা মাছায় লোক সংখ্যা মিনিমাম দশজন, বারো জন, পনেরো জনও আছে। আর এই হিসাবে হিসাব করলে মিনিমাম এখানে এক হাজার পনেরোশো শুধু যারা বড়শি দিয়ে মাছ ধরে এরকম টাইপের লোক আছে, যাদের যারা মাছ ধরা অনেক পছন্দ বড়শি দিয়ে। আর এখানে যে মাছগুলো ধরা পড়তেছে বেশিক্ষণ সময় নিতেছে না, অল্প সময়ের ভিতরে মাছগুলো ধরা পড়তেছে। আর এক এক কোনো হিট মিস যাইতেছে না, যখনই মাছ মানে হিট পড়তেছে ওই মাছটা আটকে যাইতেছে। আর এখানে প্রচুর পরিমাণ মাছ আছে, কোনো হিটেই মিস যায় না। আর কিছুক্ষণ পর পরে মাছ পাচ্ছে। যারা আমাদের ভিডিও দেখে যদি কিছু বলার থাকে বা জানার থাকে অবশ্যই বলবেন। আর এখানে যে শাহরাস্তি দিঘি, এটা একটা থানা, চাঁদপুরের একটা থানা। এই শাহরাস্তি দিঘির নামকরণে এই থানাটা বা এই, এই থানার যে অঞ্চল আছে এটা এক নামেই চলে। আর এই শাহরাস্তি দিঘি, শাহরাস্তি নামেই এই এবার দিঘিটা। এখানে মাজার আছে এই দিঘির। আর এই দিঘির একটা অনেক বড় ইতিহাস আছে। এই দিঘিটা নাকি এক রাতেই খনন করা হয়েছে, এক রাতেই। তা অবশ্যই এটা অনেক বড় রহস্যের বিষয় আছে। অনেকে আসেন দূর দূরান্ত থেকে মাজারে। আর অবশ্যই প্রতি বছর কম বেশি আপনাদের এই দিঘিতে মাছ ধরার একটা ব্যবস্থা করা হয়। আর যারা দূর দূরান্ত থেকে আসেন, একবার আসলে পরের বারও নাকি আসেন তারা, আর কেউ নাকি লস করে যায় না এখান থেকে।
আপনারা দেখতেছেন আমরা ভিডিওর ভিতরেই কত এভারেজে মনে হয় ঘন্টাখানিক দাঁড়িয়েছিলাম, তাতেই আপনাদের অনেকগুলো মাছ ধরা ভিডিও ধারণ করি আমরা। আমরা কম বেশি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে মাছ ধরা পড়তেছে। এখানে অনেকেই পরিচিত মুখ আছে যারা অনেক দূর দূরান্ত থেকে মাছ ধরতে এসেছে। আর সবগুলো মাছেতেই অনেক হাই কোয়ালিটির ছিপ, হুইল, সুতা দিয়ে মাছ ধরতেছে। আর অনেক ভালো মানের চারা ব্যবহার করা হয়েছে। খেলাটা চলবে আজকে শুক্রবার সাতাশ তারিখ চারটা বাজে খেলা শুরু হয়েছে। খেলাটা চলবে আগামীকাল দুপুর চারটা পাঁচটা পর্যন্ত। মানে এখানে নাকি চব্বিশ ঘন্টা না ছাব্বিশ ঘন্টা আর কি খেলাটা হওয়ার কথা। এখানে সারা রাত দিন ছাব্বিশ ঘন্টায় গাড়ি ইয়া চলবে মাছ ধরা। আর আপনারা যারা কাছাকাছি থাকেন, তো যারা মাছ ধরা দেখতে পছন্দ করেন তারা আসতে পারেন। এখানে কাছাকাছি যারা থাকেন, বেশি দূরে না, শাহরাস্তি, শাহরাস্তি মেইন মাজারেই। আমরা আপনাদের যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটা টিম আছে, কুমিল্লার টিম, কুমিল্লা ধর্মসাগর পার নাকি সবসময় তারা মাছ ধরে। আর তারাই সর্বোচ্চ মানে লং থ্রো মারে, লাড্ডু মারে। আর এখানে আরও অনেকেই আছেন যারা ঢাকার, চট্টগ্রামের থেকে মাছ ধরতে এসেছেন। অনেকে প্রাইভেট কার, হাইএক্স নিয়ে আইছেন অনেক দূর দূর দূরান্ত থেকে। আর এখানে আপাতত কোনো মনে হয় না কোনো পুরস্কারের ব্যবস্থা আছে, কিন্তু টিকিট হারে টিকিট কমাই দিছে, কিন্তু আপনার পুরস্কার দেয়নি। আর এখানে খানা দানার ব্যবস্থা করছে তারা, যারা দূর দূরান্ত থেকে এসে টিকিট নিয়েছেন বা সবার টিকিট যারা নিয়েছেন তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এখান থেকে। যাক, এই জিনিসটা অনেক ভালো করছে। আর সম্ভবত ও এই পাশের সবগুলো মাছা একদম ঠিক আছে, ওই দিকের কিছু কিছু মাছা নাকি একটু ভেঙে যাওয়ার মতো বা পানিতে দেবে গেছে। যেহেতু অনেক পুকুরটা অনেক গভীর, তাই একটু সমস্যা হয়তো হতে পারে। যাক, এটা কোনো ব্যাপার না। আমরা চেষ্টা করব আপনাদের আরও কিছু ভিডিও তুলে ধরার। আর যারা আমাদের এই পেজের মধ্যে আছেন, ফ্রেন্ড আছেন, তারা অবশ্যই দেখতে পারবেন যে আমরা কতটুকু ভিডিও তুলে ধরতে পারি। আর দিঘিটা অনেক বিশাল একটা দিঘি, এখানে যারাই মাছ ধরেন মাছ ধরা অনেক মজা পান। মূল কথা মাছ ধরা বড় বিষয় না, মাছ নিয়ে খেলা করা অনেক বড় বিষয়। মাছ একটা বড়শিতে আটকানোর পরে অনেকক্ষণ পরে যখন মাছটা তোলা হয় তখন অনেক মনের ভিতরে একটা আনন্দ কাজ করে। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেন বা আপনারা জানাবেন কীরকম টাইপের ভিডিও চাচ্ছেন। এখনও সময় আছে, আমরা চেষ্টা করব যে কালকেও যদি কোনো ভিডিও বড় ধরনের মাছের ভিডিও দেওয়া যায় আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এখানে মাছ কিন্তু পরপর দেখতেছেন একসাথে দুইটা তিনটা মাছও হিট করতেছে, এক এক মাছের থেকে এক এক রকমভাবে মাছ হিট করতেছে। অনেকে আবার তেলাপিয়া মাছ পাইতেছে, তাও তেলাপিয়া মাছের সাইজও অনেক ভালো সাইজ, হাফ কেজি এক কেজি। আর পুকুরে যথেষ্ট পরিমাণ অনেক মাছ আছে, মাছ থাকাতেই মাছ পাইতেছে সবাই, ভরপুর মাছ পাইতেছে। খেলা হয়তো এখন মাত্র শুরু হয়েছে, ঘন্টাখানেক হবে, তার ভিতরে মোটামুটি অনেকেই ছয়টা সাতটা আটটা হিট করেছে, অনেকে দশটা পনেরোটা হিট করে ফেলেছে। আর মাছ মোটামুটি অনেক ভালো পরিমাণে মাছ আছে, যেহেতু এক ঘন্টার ভিতরে এই পরিমাণ মাছ, তাহলে সারাদিন বা ছাব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা যাওয়ার পরে কি পরিমাণ মাছ পাওয়া যেতে পারে এটা বলার বাইরে। আশা করি আমরা সামনের দিকে হয়তো টিকিট নিতে পারবো, আমাদের টিম মেম্বার অনেক বড় হলে আমরা হয়তো সামনের দিকে টিকিট নেব, তখন হয়তো আরও সরাসরি সামনে থেকে আমরা অনেক কিছু দেখানোর চেষ্টা করব বা দেখতে পারবেন। দোয়া করবেন সকলেই। আপনারা দেখতেছেন মাছের কি একটা তাড়াহুড়ো লাগছে এখানে, একসাথে দুইটা হিট করছে। আর এই টিমটা সবসময় ধর্মসাগর পাড় কুমিল্লা মাছ ধরা দিয়ে অনেক এক্সপার্ট। আর মাছগুলো অনেক মানে একটু বিগ সাইজের মাছ তো, এই জন্য ধরতেও একটু অনেক প্যারা দেয়। এক মাছা থেকে প্রায় তিন চার মাছাও মাছ নিয়ে খেলা করা লাগে। সব থেকে এই টিমটা অনেক ভালো মাছ ধরতেছে, পাশাপাশি সবাই কম বেশি অনেক ভালো মাছ ধরতেছে।
এনাদের যথেষ্ট পরিমাণ ধৈর্য আছে। ওই দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ওই পারে যে মাছাগুলো, ওখানে ভরপুর লোক। একটা জিনিস হলো ওই মাছার মধ্যে লোকজন বেশি উঠে উঠে যাওয়ার কারণে মাছাগুলো একটু ব্যাপার আছে, দুইটা তিনটা মাছা অনেক পানিতে দাবিয়ে গেছে। মাছাগুলো অনেক লোক ওঠার কারণে বাড়তি লোক, এই জন্য মাছাগুলো লোড নিতে পারেনি। এখন আপাতত ঠিক করা হয়েছে, এখন সবাই মাছ ধরতেছে মনের খুশিতে। আর যথেষ্ট পরিমাণ অনেক প্রচুর পরিমাণ লোক হয়েছে, লোকজনও সাইড থেকে দেখে মজা পেতেছে মাছের, যেরকম মাছ ধরার একটা মজা, ধরতে না পারলেও দেখেও একটা মজা পাওয়া যায়। আর এই জায়গাটা ম্যাক্সিমাম আপনার প্রতি বছরে মানুষ টিকিট নেওয়ার জন্য অনেক আকাঙ্ক্ষায় থাকে। বিশাল বড় দিঘি তো এটা, মাছও ভরপুর পাওয়া যায়, এই জন্য সবাই কম বেশি টিকিট নিতে আগ্রহ। এটা প্রথম রাউন্ডের খেলা চলতেছে, এখানে তিন রাউন্ডের খেলা হবে। এক মাসের ভিতরে হয়তো আবার আরেকটা খেলা হবে, তারপরে আবার একটা, মানে তিন রাউন্ড বা চার রাউন্ড খেলা হতে পারে। তো যে পরিমাণ মাছ আছে ওই পরিমাণ মাছে মানে ভরপুর মাছ আছে। যদি শিকারীরা মাছ সব উঠাই নিয়েও যায় তাও এখানে মাছ শেষ হবে না, এত পরিমাণ মাছ আছে। আপনারা অবশ্যই পাশে থাকবেন, আমাদের ফলো দিয়ে রাখবেন। আমরা কম বেশি মাছ ধরা অনেক ভিডিও দেওয়ানোর চেষ্টা করব। আপনারা যদি অবশ্যই পাশে থাকেন আমরা আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখছেন আপনার দিঘিটা অনেক, মানে যত অনেক বিশাল একটা দিঘি, মানে এই মাথা থেকে এই মাথা দেখানোর চেষ্টা করতেছি। আমরা দিঘিটা চারদিক দিয়ে ভিডিও নিয়েছি, নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। আর যদি কাছাকাছি কেউ থেকে থাকেন অবশ্যই যদি মনে চায় দেখতে আসতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশেই থাকবেন ফলো দিয়ে। আর আমরা যথেষ্ট পরিমাণ ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের। সকলের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন। সকলকে জানাই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।